Hey guys, welcome back to my channel. চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আছি আমরা উড়িষ্যাতে। দেখো এটা হচ্ছে প্ল্যাটফর্ম। আমরা এসছি আজকে 3 দিন হয়ে গেল এখানে, সবাই মিলে এসছি। এই দেখো একটা মামা আমাদের, এই যে আমাদের কৃষ্ণ মামা জল আনতে গেছিল, আমার মা, সবাই আছে। তো দেখো গাইস, এখানে প্ল্যাটফর্মটা কত সুন্দর, দেখো কত সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লাগে। যেদিন আমরা এসেছিলাম সেদিন রাত হয়ে গেছিল অনেক, তো তার জন্য আমরা স্টেশনটার ভিডিও করিনি, আর আসার দিন আমরা কোনো ভিডিও করিনি। তো এটা হচ্ছে প্ল্যাটফর্ম, সবাই ভিডিও করতে লেগে গেছে। অনেক সুন্দর জায়গা, চারিদিকে এমন পরিবেশ। এখানে আগের বার যখন এসেছিলাম তখন স্টেশনটা এতটা উঁচু ছিল না, নিচু ছিল। এইবার এসে দেখছি অনেকটা উঁচু। দেখো আমার এই মামা এখানে ব্লগ করছে। আরেকবার করো। দেখো এদিকে সবাই আছে, আরো অনেকে এসছে। আমরা এসেছিলাম 12 জন। 9:30টার সময় আমরা অটোতে উঠেছি। 9:30 থেকে পুরো 12:30 পর্যন্ত অটোতে আসার পরে তারপরে আমরা স্টেশনে পৌঁছালাম অবশেষে। এখান থেকে আমাদের ট্রেন হচ্ছে 12:48-এ বোধ হয়। বলো কেমন লাগছে তোমাদের?
আমার খুব ভালো লাগছে, কিন্তু এখানে খুব গরম আর বালি।
সুন্দর না জায়গাটা? সুন্দর না?
প্ল্যাটফর্মটা খুব সুন্দর।
3 দিন আসলাম আমরা, 3 দিনে একটাও ভিডিও করিনি, আসার দিনও কোনো ভিডিও করিনি। আজকে বাড়ি চলে যাচ্ছি, আজকে ভিডিও করছি, কোনো কথা? তাও স্টেশনে এসে। এখন আমরা সিঁড়ি দিয়ে পার হয়ে যাচ্ছি সবাই।
এদিকে তাকাও,
ও দেখো উপরে আছে সবাই, আরো নিচে আছে।
হ্যাঁ গাইস, আমরা বাড়ি পৌঁছাতে পারবো কি ঠিক নাই।
না না, বাড়ি পৌঁছাতে পারবো। সবাই ভিডিও করতে ব্যস্ত। জাস্ট অসাধারণ এই দিকটা, এদিকটা অসাধারণ। দেখো দেখো এটা একটা সুন্দর জায়গা, এটা এদিকে যাওয়ার রাস্তা, জানি না কোথায় যায়, এটা দিয়ে যাওয়া যায়। সবাই যাচ্ছে এদিকে। এই যে দেখো, আমি এদিকে যাব না, আমি যাব এইদিকে, আমি যাব এদিকে। আমি নিচে নামবো, আমার ট্রেন এখানে আসবে। আমাদের ট্রেন চলে এসছে গাইস, আমাদের ট্রেন চলে এসছে। এই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, এই যে আমাদের ট্রেন। উঠে পড়েছি আমরা সবাই ট্রেনে। তো 1 ঘন্টা হয়ে গেছে আমরা ট্রেনে উঠেছি। আমাদের ট্রেন আধ ঘন্টা লেটে এসছে। আর এই ট্রেনটা আমাদের সাঁতরাগাছি ঢোকার কথা ছিল সন্ধ্যা 6:30টায়, সেখানে 8:30টাতেও আমরা পৌঁছাবো না সাঁতরাগাছি। মনে হচ্ছে 9টা বেজে যাবে আমাদের সাঁতরাগাছি পৌঁছাতে। এদিকে মামা, এদিকে রিমি বসেছে, আমার আম্মা তো নিচেই বসে গেছে, উনি আর উপরে বসতে পারছে না গাইস। এদিকে আমার তিন মামা বসেছে, আর ওই দিকে আছে, সামনে ওই সিটে আছে। এবারও আমাদের সব পরপর পরপর সিট, 88, 89, 90, 91, 92, 93, ওইদিকে আছে 97, 98, 99, 100। আর একটা তো বলাই যাবে না গাইস, ওটা সিক্রেট। একটা টিকিট আমাদের ফ্রি, এই যে এর কোনো টিকিট নেই, বিনা টিকিটের মানুষ,
ফ্রি। এইটা
বিনা টিকিটের মানুষ। যাবার দিন ওর কোনো টিকিট নেই, আসার দিন এর কোনো টিকিট নেই।
আমার 9 বছর বয়স।
এখন টিকিট কাটার সময়ই হয়নি।
ও
আরে আমার 9 বছর বয়স, আমার 9 বছর বয়স।
ট্রেন থেকে একটা জিনিস কিনেছি, এটা। আসার দিন কিচ্ছু খাইনি, সবাই খেয়েছে ঠান্ডা, কি কি পাওয়া যাচ্ছিল জানো, অনেক কিছু, ম্যাঙ্গো ফ্রুটি, তারপরে লিচুর ওই যে অনেক কিছু পাওয়া যাচ্ছিল, সবাই খেয়েছে, আমি খাইনি, তাই আজকে আমি কিনেছি। আজকে আমি খাবো, সবাই বসে বসে দেখবে। নিচে বসে আছো কেন?
আমি সিট পাইনি।
সিট পাওনি? তোমাকে সিট দেয়নি?
না, লোকে ঝগড়া করে নিয়ে নিয়েছে, আমার সিটে অন্য লোক বসে পড়েছে।
মা বলছে ওনাকে সিট দেওয়া হয়নি, তাই উনি নিচে চট পেতে বসে এখন ফোন ঘাটছে। তো তিনজন এদিকে রিল্যাক্স। এই যে সিট নাম্বার আমাদের এটা, আর এই পাশেরটা পুরোটা, আর এই দিকেরটা এই যে এটা 97, 98, 99, এইদিকে আছে 100, এই মামার পেছনে আছে 100। এই দেখো বাইরে কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর লাগছে মামা, দারুণ লাগছে না? অনেক সুন্দর লাগছে বাইরেটা দেখতে। আমাদের টিফিনের ঘন্টা পড়ে গেছে। এখানে আমাদের স্কুলের ম্যাডাম টিফিন দিচ্ছে গাইস, রুটি আলু ভাজা।
এখন আমরা টিফিন খামু।
এদিকে সবাই হাত ধুতে চলে গেছে। এই যে টিফিন চলে গেল একজনের হাতে, উনি এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবেন। সামনেও টিফিন চলে গেছে।
রুটি খাচ্ছে মামা, সেবা আরম্ভ। ধনী দিচ্ছে না, ধনী দিল না।
এই যে সবাই খেতে বসে পড়েছে, এখন আমরা খাবো, আমাদের এখনো খাওয়া হয়নি গাইস। সবাই রুটি খাবে, আমি খাচ্ছি এখন ভাত। এই যে আমার ভাত, আলু ভাজা, আর এদিকে আছে সয়াবিনের তরকারি, আলু সয়াবিন। ও রুটি খাচ্ছে, ও ভাত খাবে না বললো। আমি ভাত খাবো, আমি রুটি খাবো না, তার জন্য ভাত আমার আর রিমির জন্য দুজনের জন্যই ভাত এনেছিল, কিন্তু ও ভাত খাবে না বলছে, এখন আমি খাবো শুধু। তো চলো খাওয়া হয়ে যাক, পরে আবার দেখা হবে, কখন হবে যাই না। এদিকে মামা আর মা দুজনে নিচে বসে পড়েছে, ওরা এখন খাবে, সবার খাওয়া হয়ে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে আবার। গাইস এতক্ষণ পরে স্টেশনে বাংলায় লেখা দেখলাম যে কোন স্টেশন। এতক্ষণ প্রতিটা স্টেশনে উড়িয়া, হিন্দি, ইংলিশ এই তিনটেই লেখা ছিল। তো এখন ফাইনালি মনে হচ্ছে বাংলায় ফিরে আসলাম। তো এখন বেলদাতে ঢুকছে, এখন থেকে সব বাংলা স্টার্ট হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 5:22, বিকাল 5:22। এখন একটু পরেই মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে প্রায়।
তো দেখি আমরা সাঁতরাগাছি কখন পৌঁছাই। চলে এসেছি আমরা খড়গপুর। তো আমাদের খড়গপুর স্টেশনে ঢোকার টাইম ছিল হচ্ছে বিকাল 4:55, সেখানে এখন বাজে 6:22। এতটা লেট ট্রেন, আরও লেট হতে পারে। এরপর ডাইরেক্ট সাঁতরাগাছি দাঁড়াবে। ট্রেনটা বহুত লেট করছে। তো দেখা যাক কখন আমরা সাঁতরাগাছি পৌঁছাই। আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে বসে বসে আছি। এরকম এই যে সাঁতরাগাছি, সরি খড়গপুর, এই যে খড়গপুর চলে এসেছি আমরা। দেখো ট্রেন এখন খড়গপুরে দাঁড়িয়ে আছে আমাদের। এখন বাজে রাত 9টা। এখন আমাদের ট্রেন সাঁতরাগাছি ঢুকছে। যেই ট্রেন ঢোকার কথা ছিল 6:28-এ, সেই ট্রেন ঢুকলো রাত 9টায়। জানি না গাড়ি পাবো কিনা, বাড়ি যাবো কি করে, কি অবস্থা হবে। তো এইদিকে আবার ঝড় উঠেছে। তো চলো নামবো আমরা, সবাই নামার জন্য রেডি। বাইরে প্রচুর ঝড় উঠেছে, হাওয়া হচ্ছে। জানি না আজকে স্টেশনে রাত কাটাতে হবে কিনা, কোনো গাড়ি পাবো কিনা তারও ঠিক নেই। দেখো বাইরের কি অবস্থা, ঝড় উঠেছে প্রচন্ড, বাইরে উঠেছে ঝড়। দেখো গাইস, এখন আছি আমরা সাঁতরাগাছি স্টেশন। তো আমাদের ট্রেন হচ্ছে গিয়ে বলেছিলাম যে 6:28-এ ঢোকার কথা ছিল, সেখানে ঢুকেছে 9:20-তে, মানে এতটা লেট। এখন বাজে রাত 9:31। এখান থেকে ট্রেন আছে 44-এ। জানি না ট্রেন পাবো কিনা, এখনো টিকিট কাটা হয়নি। কি হবে আমাদের তাই জানি না। এদিকে কোনো ট্রেন নেই, আবার ঝড় উঠেছে, বৃষ্টিও হচ্ছে। গাইস আমরা ট্রেন পাইনি। আমাদের ট্রেন ছিল 11:27-এ, সেই ট্রেন আমরা ধরতে পারিনি। এখানে পৌঁছেছি আমরা সেম টাইমে, ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। এখন আছি আমরা ব্যান্ডেলে, এখন বাজে রাত 12:04। তো এখন তো লাস্ট ট্রেন চলে গেছে, আবার ভোরবেলায় মানে 3:05-এ ট্রেন আছে, সেই ট্রেন ধরে আমরা যাব বাড়ি। তো এখন এই 3 ঘন্টা এখানে আমাদের বসতে হবে, খাবার দাবার খাবো, কেউ একটু রেস্ট নিয়ে নেবে। অনেকে বাড়ি চলে গেছে, অনেকে যেতে পারেনি, তো আমরাও যেতে পারিনি, আমরাও চলে আসলাম। একটা জায়গায় বসে আছি স্টেশনে।
তো বাড়ি যাব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে গাইস। আজকের অবস্থা খুবই খারাপ, ট্রেনটা এত লেট করেছে আমাদের বলার মতন না। সাঁতরাগাছি থেকে আবার হাওড়া আসতে সেই ট্রেনটাও লেট করেছে, সেই জন্য প্রবলেম হয়ে গেল আমাদের। তো গাইস পরে আবার দেখা হচ্ছে, টাটা। চলে এসেছি বন্ধুরা বাড়িতে। তো এখন বাজে 5টা, 4:30টায় আমরা নেমেছিলাম স্টেশনে। নেমে দেখছি যে স্টেশনে কারেন্ট নেই, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তো চারিদিকে অন্ধকার। স্টেশনে যে এসেছি সেটা বুঝতেই পারিনি, বসেইছিলাম। তারপরে হঠাৎ করে ট্রেন ছাড়বে তখন খেয়াল হলো যে ট্রেনটা স্টেশনে ঢুকেছে। তাড়াহুড়ো করে নামলাম, দেখি একটা টোটো দাঁড়িয়ে আছে, ওটাতে করে আসলাম বাড়ি। দেখো চারিদিকে কেমন জল হয়ে গেছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, জল জমে গেছে চারিদিকে। এখনই ভোর হলো, একটু আগে অন্ধকার ছিল, আমরা যখন আসলাম তখন অন্ধকার ছিল। আমরা এসেছি প্রায় 4:40 48-এর দিকে, এখন 5টা বেজে গেছে। মা ঘরটা ঝাড় দিচ্ছে ওদিকে, ধুলোবালি হয়ে গেছে, প্রচুর বৃষ্টি ঝড় হয়েছে। তারপরে আমাদের ঘরেও কারেন্ট ছিল না, ফিউজটা কি হয়ে গেছিল, প্রবলেম হয়েছিল। তো তারপর আবার মামা ঠিক করে দিল। মামা এসছে আমাদের সাথে, রাত্রেবেলা এসছি তো ওই জন্য মামা ছাড়েনি, মামা এসেছিল। তো এখন ঘরে আলো জ্বলছে, ওই দেখো। এখনো ঠিক মতো চারিদিকটা পরিষ্কার হয়নি, অন্ধকার অন্ধকার আছে এখনো। তো চলো এখন হচ্ছে ঘুমাবো, খুব ঘুম পেয়েছে, কেন কি কালকে রাতেও সারা রাত ঘুমাইনি, তার আগের দিনও ঘুমাইনি, তো সেই জন্য এখন ঘুমাবো। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভ্লগে।